আসসালামু আলাইকুম, welcome to mousumi cookings. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তালের মৌসুম চলছে, প্রায় শেষই হয়ে যাচ্ছে। তালের বড়া বানাই না আমরা, কারণ তালের রস বের করা অনেক কষ্টের। আসুন দেখে নেই কিভাবে সহজে তালের রস বের করা যাবে। প্রথমে আমি এখানে পাকা দুটো তাল নিয়ে নিয়েছি। এর যে মাথার অংশটা ওটা ফেলে দিচ্ছি। এরপরে এর স্কিনটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। অনেকেই পাঁচ মিনিটে দশ মিনিটে তালের রস বের করে, কিভাবে বের করে আমি জানি না। অনেক প্রসিডিউর আমি ট্রাই করেছি, কিন্তু মা খালাদের ট্রেডিশনাল পদ্ধতি সবচেয়ে বেস্ট। এরপরে আমি আটিগুলো এভাবে ছাড়িয়ে নিলাম। এরপরে আমি এক কাপ পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট হয়ে গেলে এখান থেকে একটা আটি নিয়ে আমি এই পানির মধ্যে খুব ভালোভাবে রসটা স্কুইজ করে নিব, যতটুকু পারি বের করে নিব। ঘন একটা তালের রস এখান থেকে কালেক্ট করার পরে এই আটিটা আমি আবার একটু পানি দিয়ে আবার এর রসটা বের করে নিব। এভাবেই কিন্তু কষ্ট করেই কিন্তু তালের রস বের করতে হয়। এই যে ঘন হয়ে গেছে এইটা দেখেন তালের রসটা অনেকটা ঘন হয়েছে। এই পর্যায়ে আমি আরেকটা পাত্রে ঢেলে রাখছি। দেখেন সবগুলো আটি আমি এভাবে রসটা বের করে নিয়েছি। আমার এই পরিমাণ ঘন রস হয়েছে। এটাতে অনেকগুলো আঁশ আছে, এর জন্য আমি এটা একটু একটা স্ট্রেনারে ছেঁকে নিব। স্ট্রেনারে ছাঁকার জন্য দেখবেন এখানে রসটা অনেক স্মুথ হবে আর এই আঁশগুলো যতটুকু রয়েছে সবগুলো বের হয়ে যাবে। আমরা অনেকেই কিন্তু তালের পিঠা খাই না, তালের রস বের করার করতে অনেকেই ভয় পাই। এর জন্য আমি এই প্রসেসেই করে থাকি, খুব তাড়াতাড়ি হয়। এরপরে একটা পাতলা সুতি কাপড়ে আমি রসটা ঢেলে নিচ্ছি। তাল কিন্তু অনেক সময় তেতো একটা ভাব থাকে, এর জন্য এই তেতা ভাবটা যাওয়ার জন্য আমি এই সুতি কাপড়ে করে খুব ভালোভাবে একটা গিট লাগিয়ে নিব। আর রান্নাঘরে যে জায়গাটায় ঝুলানো যাবে সেই এমন জায়গায় আমি ঝুলিয়ে রেখে দিব। দেখেন আমি এই প্রসেসে রেখে দিব তিন থেকে চার ঘন্টা, এর তেতো ভাবটা কিন্তু চলে যাবে। তিন থেকে চার ঘন্টা পরে আমি ওড়নাটা নামিয়ে নিচ্ছি কাপড়টা। দেখেন এই পরিমাণ রস হয়েছে আমার। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।